জেটিওতে যে এখানে এই ইন্টারভিউটা আছে সেটা পে করে দেখতে হবে পুরোটা। ফলে একটা অংশকে ধরে অনেকে নিউজ করেছে, পরবর্তীতে আমরা আবার বিভিন্ন ফ্যাক্ট চেকিং জায়গা থেকে দেখলাম যে না, ডক্টর ইউনূস তেমন কিছু বলেননি। তিনি আসলে কি বলেছেন, এবং আমি মনে করি তার এই বলার মধ্যে খানিকটা ভুল ছিল বলে এই কনফিউশনটা তৈরি হয়েছে, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে এই ইন্টারভিউতে দু একটা ব্যাপার, একটা নিয়ে আমরা অলরেডি কথা বলেছি, তিনি নির্বাচন দেরি হওয়া নিয়ে এবং সেই প্রসঙ্গে তিনি নির্বাচন গণতন্ত্রকে এক ধরনের আন্ডারমাইন করে কথা বলেছেন, যেটা আমার কাছে ভালো লাগেনি। আমি অলরেডি এটা নিয়ে আলাদা কথা বলেছি, কারণ এটা একটা ক্লিপ যেটিওতে আগে দিয়ে দেওয়া হয়েছে। তবে অসাধারণভাবে তিনি ভারতের ব্যাপারে কথা বলেছেন। আমি প্রায়ই বলি, ডক্টর ইউনূসের এই একটা জিনিস বাংলাদেশের ইতিহাসে খুব শক্তভাবে কঠোরভাবে লেখা থাকবে। তিনি একটা দেশ, যে দেশটা বাংলাদেশকে আসলে একটা স্লেভ হিসাবে দেখতে চায়, একটা ভেসাল স্টেট, একটা কলোনি হিসাবে দেখতে চায়, তার সামনে শির দাঁড়া শক্ত করে দাঁড়িয়েছেন, চোখে চোখ রেখে কথা বলেছেন। শেখ হাসিনা প্রসঙ্গে তিনি ভারত কি করছে, ভারতে তিনি কি বলেছেন, মোদি কি বলেছে জবাবে সবই অকপটে বলেছেন। আমি মনে করি তিনি যে একটা বেঞ্চমার্ক তৈরি করছেন এই জায়গায়, সেটার কাছাকাছি আসলে অন্যান্য দেশকে থাকতে হবে, অন্যান্য দলকে যারা ক্ষমতায় আসবে ভবিষ্যতে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমি মনে করি এই জিনিসটা মেনটেইনড হওয়া দরকার আছে এবং আমি মনে করি হবে। এরপর আসলে মূল যে জায়গাটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে আসলে উনি কি বলেছেন, আর ওনার দায়িত্ব ছাড়া নিয়েও একটা ইন্টারেস্টিং কথা আছে, ওইটা শেষ অংশে আছে, আমি সেটা নিয়ে কথা বলবো। তাকে জিজ্ঞেস করছে, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে বাধা দিচ্ছে, এটা মেহেদী প্রশ্ন করছে। আগেও বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধ করার মতো ভুল করেছিল, আপনি একই পথ অনুসরণ করছে, সমালোচনার বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? ডক্টর ইউনূস বলছেন এটা ভুল সমালোচনা, কারণ আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, which is right. Mehedi Hasan বলছেন আপনি তাদের নিবন্ধন বাতিল করেছেন। ডক্টর ইউনূস বলছেন না, আমরা তাদের নিবন্ধন বাতিল করিনি, শুধু তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করেছি। মেহেদী জানতে চাইছেন এর অর্থ কি? তিনি বলছেন এর অর্থ তারা কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না, তাদের দল এখনো রয়েছে। তারপর মেহেদী জানতে চাইছেন আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে? তিনি বলছেন এখন নয়, কারণ তাদের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তারা রাজনৈতিক দল হিসেবে এখনো বৈধ, কিন্তু কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে, যে কোনো সময় কার্যক্রম নিষিদ্ধ রাখার অবস্থানের পরিবর্তন হতে পারে। এই জায়গাটাই আসলে কনফিউশন তৈরি করেছে, বা সত্যিকার অর্থেই একটা পথ পরিকল্পনা করে ডক্টর ইউনূস খোলা রাখছেন কিনা আওয়ামী লীগের, সে আলোচনাটা আমরা করব। জায়গাটা আবার শুনে রাখুন, তিনি বলছেন কিন্তু কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে, যে কোনো সময় কার্যক্রম নিষিদ্ধ রাখার অবস্থানের পরিবর্তন হতে পারে। সমকাল এটার একটা ট্রান্সক্রিপ্ট ছাপিয়েছে, আমি সেখান থেকে পড়ছি। তিনি বলেন, আপনি বলছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়া যাবে, হবে। উনি বলছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা রয়েছে, মানে উনি কিন্তু সেই সম্ভাবনা রয়েছে বলছেন। আপনি রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করেননি, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আর দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। উনি বলছেন হ্যাঁ এটাই। এটা কিভাবে গণতান্ত্রিক হয়? তিনি বলছেন নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে রাজনৈতিক দলটির চরিত্র বিবেচনা করে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে।
ব্যাপারটা আসলে এইরকম ছিল না। উনি এখানেও আমি বলছি উনি অনেকগুলো ভুল উত্তর দিয়েছেন বলে আমি মনে করি, আমি আসবো সেই জায়গায়। আপনি হয়তো অস্বীকার করবেন না বাংলাদেশে তাদের লাখ লাখ সমর্থক রয়েছে, মেহেদী জিজ্ঞেস করছেন। ডক্টর ইউনূস বলছেন আমি লাখ লাখ বলবো না, তাদের সমর্থক রয়েছে, কিন্তু এখন কতজন তা জানা নেই। লাখ লাখ না, আসলে কোটি কোটি সমর্থক, কোটির বেশি, মানে দেড় দুই কোটিও তো হতে পারে। আমরা যদি টোয়েন্টি পার্সেন্ট ভোটারের কথা বলি, স্টিল এটা দুই কোটির কাছাকাছি হবে। যাই হোক, তারা বলছে তাদের একটা বড় সমর্থক গোষ্ঠী রয়েছে, এটা আপনি নিশ্চয়ই অস্বীকার করবেন না। ডক্টর ইউনূস বলছেন অবশ্যই না, তারা দীর্ঘ সময়ের রাজনৈতিক দল, তাহলে তাদের রাজনীতিতে অংশগ্রহণের জন্য বাধা দিচ্ছেন কিনা এরকম প্রশ্নের জবাবে তিনি বলছেন, ডক্টর ইউনূস বলছেন তাদের সমর্থকরা ভোট দিতে পারবেন, তারা বৈধ ভোটার, নির্বাচনে অনেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেখান থেকে তারা প্রার্থী বেছে নিতে পারবেন, আওয়ামী লীগের মার্কা সেখানে থাকবে না। তিনি বলছেন আগের মতো আচরণ করছে কিনা, তিনি বলছেন যে না, এটি ছাড়া আমরা নির্বাচন করতে পারবো, আওয়ামী লীগ রাজনৈতিক দলের মতো আচরণ করছে না, which is very right. তারা যে মানুষ হত্যা করেছে এখনো সেই অনুশোচনা প্রকাশ করেনি, তারা ক্ষমতা থাকাকালে যা করেছে তার কোনো দায়িত্ব এখনো নেয়নি, সব সময় তাদের কার্যক্রমের জন্য অন্যকে দায়ী করে আসছে। এই হচ্ছে তার জবাব আওয়ামী লীগ দিয়ে। এখন ডক্টর ইউনূস কি ভুল করলেন নাকি একটা পরিকল্পনা করে একটা পথ খোলা রাখলেন? আমি এই প্রশ্নটা আসলে আবার করতে চাই, এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। আমি এই জায়গাটা আবার একটু পড়ি, সেটা খেয়াল করি আমরা। উনি বলছেন কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে, যে কোনো সময় কার্যক্রম নিষিদ্ধ রাখার অবস্থানের পরিবর্তন হতে পারে। তিনি বলছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ প্রশ্নে ডক্টর ইউনূস আসলে কি বলতে চেয়েছেন, কি করতে চেয়েছেন? আমরা খেয়াল করি তিনি তার বক্তব্যের মধ্যে নিশ্চিতভাবেই এটা করেছেন যে এইবার অন্তত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না, এই কথাটা বেশ স্পষ্টভাবেই বলা হয়েছে বলতেই পারি আমরা। কিন্তু আবার তিনি এমন মন্তব্য করছেন যেটার মধ্যে কিছু অস্পষ্টতাও তৈরি হয়, সেটা হচ্ছে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে যে কোনো সময়। আচ্ছা, প্রশ্ন হচ্ছে নিষেধাজ্ঞা কি সরকার চাইলেই তুলে নিতে পারে? উত্তর হচ্ছে পারে। তারও আগে বলি যে ডক্টর ইউনূস এই জবাবটা কিভাবে ডিপ্লোম্যাটিকলি বেটার দিতে পারতেন। আমরা এভাবে যদি বলি, উনি চাইলে এটা বলতে পারতেন যে আওয়ামী লীগের বিচার হবে আইসিটিতে, সেই বিচারের যখন রায় হবে সেটাই নির্ধারিত হবে সে দল হিসাবে থাকবে নাকি থাকবে না, বা তার উপরে কি ধরনের শাস্তি আসবে, সেই পর্যন্ত তার কার্যক্রম নিষিদ্ধ আছে। এরপর এটা আদালতের সিদ্ধান্তের পর আর সিদ্ধান্তটা সরকার নেবে বিচারের পর। যে বললাম আসলে সরকার এটা পারে, চাইলেও আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কালই তুলে নিতে পারে। কেন? আমরা জানি আওয়ামী লীগকে বিচারের কথা হচ্ছে, আইসিটি যে আইন আছে তাতে আওয়ামী লীগের সময়ই সংগঠনের বা দলের বিচারের অপশন ছিল, এই সরকার সেটা রেখেছিল এবং তাতে শাস্তিযুক্ত করে উপদেষ্টা পরিষদে উত্থাপন করা হয় এবং সারপ্রাইজিংলি উপদেষ্টা পরিষদ সেটা বাদ দিয়ে দেয়, মানে দলকে বিচার করা যাবে না।
তারপরে সেটা যখন ঘটলো, এরপর আমরা খুব ভালো মতো জানি, আমাদের মনে আছে নিশ্চয়ই জনাব হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে একটা আন্দোলন স্টেজড হয়। সেই আন্দোলনের প্রেক্ষাপটে আবার আইসিটিতে সংগঠনকে বিচার করা যাবে বলে ঢোকানো হয় এবং আরেকটা কাজ করা হয়, সেটা হচ্ছে দু হাজার নয় সালের যে সন্ত্রাস দমন আইন, সেটায় একটা ধারা যুক্ত করে বলে দেওয়া হয় যে চাইলে কোনো দলের কর্মকাণ্ড বা কর্মসূচি নিষিদ্ধ করা যাবে। তার মানে আওয়ামী লীগের কর্মকাণ্ড কর্মসূচি নিষিদ্ধ আছে এক্সিকিউটিভ অর্ডারে, কোনো বিচার বিভাগীয় সিদ্ধান্ত না। বিচার বিভাগীয় সিদ্ধান্ত হলে সরকার এটা বলতে পারতো না, কারণ তা সেটা তখন পুরোপুরি আদালতের এখতিয়ার হয়ে যায়। ইনফ্যাক্ট আমরা এর মধ্যে জেনে রাখবো, আইসিটিতে এখনো আওয়ামী লীগের ব্যাপারে ফর্মাল কোনো চার্জ আনা হয় নাই, ইনভেস্টিগেশন এবং বিচার তো দূরেরই কথা। তার মানে আওয়ামী লীগের বিচার মানে অভিযোগ তৈরি করা, তা মামলা করা, ইনভেস্টিগেট করা, হিয়ারিং হওয়া, এগুলো হতে হতে এই নির্বাচনটা থাকছে না। আর সরকার যেহেতু এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করেছে, সেই কারণে আওয়ামী লীগের পক্ষে তো নির্বাচনে পার্টিসিপেট করা সম্ভব না, দলীয় কর্মকাণ্ড ছাড়া নির্বাচনে পার্টিসিপেট করতে সে পারবে না। এই হচ্ছে মোটামুটি অবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, টেকনিক্যালি যদি ডক্টর ইউনূসের সরকার ঘোষণা করে হঠাৎ করে যে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো, আবারও বলছি এক্সিকিউটিভ অর্ডার, সরকারের সিদ্ধান্ত সরকার চাইলে তুলে নিতে পারে, তাহলে কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আবারও বলি, ডক্টর ইউনূস কিন্তু এই নির্বাচনে পারবে না বলে বলছেন এবং ব্যাখ্যা করেছেন কেন। তাহলে যে কাজটা করবো আমরা বলবো, আমি ধারণা করি ডক্টর ইউনূস ভুল করেছেন নাকি তিনি পরিকল্পিতভাবে একটা অস্পষ্টতা তৈরি করেছেন, এই প্রশ্নটা রাখতে হবে আমাদের। আমাদের নিশ্চয়ই একটা উদাহরণ দিতে পারি আপনাদের, সেটা হলো এটা তাইওয়ান ইস্যুতে খুব ইউজড হয় ইন্টারন্যাশনাল রিলেশনসে, সেটা হলো চায়না তাইওয়ানকে ইনভেড করবে যদি তাইওয়ান চায়নার সাথে স্বেচ্ছায় পুরোপুরি একীভূত না হয়। আপনারা জানেন নিশ্চয়ই পৃথিবীর প্রায় সব দেশ তাইওয়ানকে চায়নার পার্ট হিসেবেই স্বীকৃতি দেয়। তো চায়না তাইওয়ান যদি নিজের স্বাধীনতা ঘোষণা করে অথবা এক মানে স্বেচ্ছায় পার্টিসিপেট মানে সে একীভূত না হয় চায়নার সাথে, চায়না তাইওয়ান ইনভেড করবে, শি জিনপিং স্পষ্ট হুমকি দিয়ে রেখেছেন। এখন যে প্রশ্নটা করা হয় যে এটা যদি হয় আমেরিকা কি তাইওয়ানের পক্ষে যুদ্ধে নামবে? এখানে আমেরিকা একটা কাজ করে, সে তাইওয়ানের পক্ষে যুদ্ধে নামবেও বলে না, সে তাইওয়ানের যুদ্ধে সে নামবেও বলে না, সে নামবে না সেটাও বলে না। এক ধরনের অস্পষ্টতা, এটাকে স্ট্র্যাটেজিক অ্যাম্বিগুইটি বলে। এভাবে তার কৌশলগতভাবে সে অস্পষ্টতা বজায় রাখে। ডক্টর ইউনূসকে এরকম একটা কোনো কৌশলগত অস্পষ্টতা বজায় রাখলেন পরিকল্পিতভাবে, যদি তাই হয়ে থাকে, আমি আপনাদের কাছে একটু জানতে চাই, আপনার মন্তব্য একটু জানাবেন, উনি শুধু সেটা ইচ্ছে করে করে থাকেন, কেন করেছেন? তাহলে তার বক্তব্য আসলে দিয়ে বলা যাবে না আওয়ামী লীগকে যে কোনো সময় হুটহাট করেই ছাড় দিয়ে দিচ্ছে সরকার। আবার এটাও বলা যাবে না, পিআইবি থেকে একটা ফ্যাক্ট চেকিং করে দেখানোর চেষ্টা করা হয়েছে যে ডক্টর ইউনূস কোনোভাবেই বলেননি আওয়ামী লীগকে এসব কিছু করবেন না। আমরা দেখেছি আইন উপদেষ্টাও বলেছেন সহসা এরকম হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আমরা এটুকু বলবো ডক্টর ইউনূস এরকম একটা পথও তার বক্তব্য অন্তত খোলা রেখেছেন।
আপনার আপনার মতামত জানাবেন, আমি আমার মতামত পরে আরেকটা ভিডিওতে বলবো। আরেকটা ইস্যু নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে শেষ অংশে বলছি, কিছু একটা ইন্টারেস্টিং কথা আছে তার দায়িত্ব থেকে চলে যাওয়ার ব্যাপারে। এখানে মেহেদী হাসান তাকে পদত্যাগের কথা জিজ্ঞেস করছে, এটা কেন? তখন তিনি বলছেন আমি কিছুটা বিরক্ত ছিলাম, কারণ কাজগুলো যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হচ্ছে না। মেহেদী হাসান বলছেন তো আপনি আগামী ফেব্রুয়ারি পর্যন্ত প্রধান উপদেষ্টা থাকছেন? তিনি বলছেন ইন্টারেস্টিং, নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত। এরপর আপনি ক্ষমতা ছেড়ে দেবেন? উনি বলছেন ছেড়ে দেব। এই যে নতুন সরকার, এই সরকারটা কি সরকার, কেমন সরকার, প্রশ্ন করতে পারি। খুব ভালো হতো তিনি যদি বলতেন নতুন নির্বাচিত সরকার আর হাতে তিনি দায়িত্ব ছেড়ে দেবেন। ইনফ্যাক্ট ডক্টর ইউনূস যেহেতু হাসিনার মতো পালিয়ে যাচ্ছেন না, তিনি নতুন যে কোনো সরকারের হাতে দায়িত্ব ছেড়ে যাবেন। এখন এই কথাটা কেন বললাম? কথাটা হচ্ছে এই কারণে নানা রকম হাইপোথেসিস আছে, স্পেকুলেশন আছে, এমন পরিস্থিতি তৈরি করা হবে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিতে চাইবেন, তখন এই অন্তর্বর্তী সরকারের মধ্যকারী কেউ বা বাইরে থেকে কেউ এসে দায়িত্ব নিয়ে আরেকটা অন্তর্বর্তী সরকার হবে, অথবা বর্তমান সেনা প্রধান না অন্য কোনো জেনারেলকে দিয়ে একটা ইন্টারভেনশন করিয়ে একটা সামরিক সরকার তৈরি হতে পারে। সো যেরকম সরকারই হোক না কেন ডক্টর ইউনূসকে তো তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে তিনি যদি থাকতে না চান। সবচেয়ে ভালো হতো ডক্টর ইউনূস যদি বলতেন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে তিনি যাবেন, এই কথাটা বলা স্পষ্ট। এবং ফেব্রুয়ারির নির্বাচনের পর এগুলো একদম ক্লিয়ার কাট করা, মানে ওনার এই অস্পষ্টতাগুলো কিছু না কিছু প্রশ্ন তৈরি করতে পারে। কেউ কেউ বলবেন যে আমি অনেক বেশি চিন্তা করছি, অনেক বেশি ক্রিটিক্যালি দেখছি। আমার মনে হয়, আমি আগেও অনেকবার বলেছি, আমরা এমন একটা সংকটের মধ্যে আছি, এই সংকটের সময় আমাদের একটু বেশি সেন্সিটিভিটি কখনো কখনো যদি মনে হয় বেশি হয়ে যাচ্ছে, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তারপর রাখা উচিত, কারণ এই টাইমটা খুবই খুবই ক্রিটিক্যাল আমাদের লাইফে। শেখ হাসিনা তার নোংরা মুখটা ইদানিং বেশ নিয়মিতভাবেই খুলছেন, খুব রেগুলারলি খুলছেন, খুব কম বিরতিতে খুলছেন। আপনারা খেয়াল করলে দেখবেন তাদের পেজ কিংবা জনাব আরাফাতের পেজে কয়েকদিন পর পরই, দু একদিন পর পরই বা কখনো কখনো একদিন পরই তার অডিও বক্তব্য সামনে আসছে। গতানুগতিক যেসব কথাবার্তা বলেন সেই ধরনের কথাবার্তাই আছে, হুমকি ধামকি আছে, গলা সম্ভবত খানিকটা বেশি চড়েছে। কেউ কেউ এটাকে খুব কনফিডেন্ট বলে মনে করতে পারেন, আমার আবার ভিন্ন ইন্টারপ্রিটেশন আছে। আমার খুব ভালো লাগছে, আমি প্রায় আমি তখন তার বক্তব্য শুনি। আমি এই ভিডিওটা করার আগে যেহেতু ফেসবুকে তার একটা বক্তব্য ছড়িয়ে পড়েছিল, তিনি ময়লা সাফ করবেন, কি বলতে কি বুঝিয়েছেন সেই জায়গায়ও আসবো। তারপর আমি ঢুকে কয়েকটা বক্তব্য একটু ভালোভাবে শুনলাম এবং আমি প্রায় বলি, মানে আমি এক অন্য ধরনের আনন্দ বোধ করি, অন্য ধরনের আনন্দ বোধ করি। প্রবল পরাক্রমশালী এক স্বৈরাচার, তার মিথ্যা ফালতু আস্ফালন শোনাচ্ছে, ভালো বিনোদন আসলে আর কিছু হয় না। তার এই বক্তব্যের ব্যাপার নিয়ে কথা বলবো, একই সাথে তার এই বক্তব্য সূত্রে ভারতের আহাম্মকি নিয়েও কথা বলতে চাই, সেই দুটো ইনফ্যাক্ট এটার সাথে রিলেটেড, শেখ হাসিনা বসে বসে যা করছেন সেই প্রসঙ্গে। যাই হোক, তার কয়েকটা অডিও অডিও শুনলাম, এগুলো এখন আর এরকম রীতিমতো এটা স্পিচের মতো দেন, আমরা যেভাবে ভ্লগ করি, আমি প্রায় বলি যে ওনার যদি একটা ভিডিও বক্তব্য আমরা দেখতে পারতাম ভালো হতো, ওটা উনি দেখাবেন না, আমরা নিশ্চিত থাকতে পারি। ক্ষমতায় থাকার যে জেল্লা ছিল, ক্ষমতার যে অরা থাকে, যে অরা ছিল, ধীরে ধীরে তিনি আরো তার বয়স কমে যাচ্ছে মনে হচ্ছে, কনফিডেন্ট মনে হচ্ছে, সেই শেখ হাসিনার নাই, এক পরাজিত বৃদ্ধার চেহারা এখন শেখ হাসিনার, আমি নিশ্চিত। এ কারণে তিনি ভিডিও কলে আসেন না, না হয়তো ভিডিও কলে আসতে পারতেন। তিনি কোন রুমে আছেন, একটা রুমের ওয়াল বা পর্দার সামনে যদি বসে করেন, তার লোকেশন বোঝা যাওয়ার কোনো কারণ নেই। অডিও যদি পারেন ভিডিও দিতে পারতেন, বরং ভিডিওর কমিউনিকেশন is better. অনেকবার আমরা বলেছি, আপনি অডিও কলে সর্বোচ্চ ফর্টি ফাইভ পার্সেন্ট কমিউনিকেশন হতে পারে, বাকি ফিফটি ফাইভ পার্সেন্ট তার ফেশিয়াল এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো বাকিটা হয়। উনি বেটার কমিউনিকেট করতে চাইলে ভিডিও কল করার কথা ছিল, করছেন না, কারণ ওনার ওই চেহারা দেখার জায়গায় নাই, শিওর আমরা হতে পারি। যাই হোক, এবার যিনি যা করছেন, যা করেন বরাবরের মতো, কিছু হুমকি বেশি আছে, সেটা নিয়ে পরে আসছি। ডক্টর ইউনূসের তীব্র সমালোচনা করেছেন, ডক্টর ইউনূস টাকা চুরি করছেন, এটা করছেন, সেটা করছেন, এবং এই মুভমেন্টের মধ্যে তার মিটিকুলাস ডিজাইনে সব খুন হয়েছে। মুগ্ধ, সাইদ, সবার নাম নিয়ে বলছেন যে কেউই তার বাহিনীর ওই সময়কার ওই সময়কার গুলিতে মারা যায়নি, তাকে সব মিটিকুলাস ডিজাইনের মাধ্যমে গুলি করে হত্যা করেছে ইউনূসের লোকজন ভেতর থেকে। এবং বরাবরের মতো তার কি অপরাধ, তার কি অপরাধ আবার বলছেন, মানে তার এটাও আমার খুব মজা লাগে, তিনি তার এই স্পিচগুলোতে মাঝে মাঝে আমার কি অপরাধ, মানে আমরা অনেকে বলি যে আওয়ামী লীগ তার মধ্যে কোনো অনুতাপ নাই, তার মধ্যে কোনো রকম কোনো দুঃখবোধ নাই যা হয়েছে সেটার জন্য, আসলে থাকবে কেন? যিনি নিয়মিতভাবে বলেন তিনি খুঁজেই পান না তার অপরাধ কি, আর সুতরাং তার অনুতপ্ত হবার তো কোনো কারণ নেই, একদম প্লেন অ্যান্ড সিম্পল। ওনার অপরাধ, আমি কি দেশকে উন্নতি করতে চেয়েছি, তারপর কিছু ডেটা টেটা তার মুখস্থ আছে, দারিদ্র্যের হার ওনার সময় কি ছিল, এগুলো প্রত্যেকটা ফেক ডেটা, প্রত্যেকটাই ম্যানুফ্যাকচার্ড ডেটা, সেগুলো কিছু কিছু বলেন, বলে এই এই করে ফেলেছি, এসব এসব বলে আমি কি, এটাই কি আমার অপরাধ, আমি কি এই জন্যই আমার এই হলো, আর ইউনূস এসে এটা করছে ওটা করছে, খুব স্বাভাবিক। মানে আমি প্রায় বলি, মানে শেখ হাসিনা কাটা ঘায়ে নুনের ছিটা, মানে শেখ হাসিনার পতনের পর ডক্টর ইউনূস না আসলে সম্ভবত ওই নুনের ছিটাটা হতো না, এটাও দারুণ এনজয়েবল, এই নুনের ছিটাটাও হলো অসাধারণ, এটা অন্য কেউ দায়িত্ব নিলেই কাটা ঘায়ে আর নুনের ছিটাটা হতো না।
উনি হুমকি দিচ্ছেন বিএনপিকে, জামায়াতকে, এবং প্রত্যেকটা নামধাম নাকি লিখে রাখছেন তিনি। এখানে একটা ইন্টারেস্টিং একটা অডিও কল একটা ইন্টারেস্টিং জিনিস বলেছে, জামায়াত সব প্রশাসন প্রশাসন দখল করে ফেলেছে আর বিএনপি নাকি চাঁদাবাজি করছে এবং আওয়ামী লীগকে ধরপাকড় করছে, এবং বিএনপিকে তিনি খানিকটা বলছেন যে আওয়ামী লীগ যদি না থাকে তাহলে বিএনপিরও ক্ষতি আছে। আমি জাস্ট ওনার বক্তব্যটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। কিন্তু উনি বলছেন একটা সময় তিনি জেলে থেকে বিরাট উন্নয়নের লিস্ট টিস্ট নাকি করেছেন, এটা করবেন ওটা করবেন, রূপকল্প দু হাজার এত একুশ ইত্যাদি ইত্যাদি। এখন তিনি রীতিমতো নাম টাম লিখছেন, তার দলের লোকজনের উপরে যেসব সমস্যা হচ্ছে, হামলা হচ্ছে, তার ভাষায় তারা যারা যারা করছে তিনি তাদেরকে দেখে নেবেন, ময়লা সাফ করবেন। এবার উনি এটা করছেন, ময়লা সাফ করবেন এবং খুব বেশি সময় বাকি নেই। একটা অডিওতে তিনি দেশবাসীকে রুখে দাঁড়াতে বলছেন, তার দলের লোকজনই রুখে দাঁড়াচ্ছেন না, দেশবাসী রুখে দাঁড়াবে। যাই হোক, উনি বলছেন এবং ডক্টর ইউনূসের যে অপশাসন, সেই অপশাসনের বিরুদ্ধে সবাইকে একত্র হয়ে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন। এখন দেশবাসী টাসি বলেন, এগুলো আমাদের দেশের পলিটিক্যাল লিডারদের এক ধরনের টেন্ডেন্সি আছে, কিন্তু শেখ হাসিনা আসলে কথা বলছেন কেন? তার গলার স্বর আরেকটু চড়ছে, আরেকটু উঁচু হচ্ছে বলে আমি যেহেতু পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে অনেক ক্ষেত্রে তার এই ধরনের বক্তব্য শোনার চেষ্টা করেছি, আমার মনে হলো যেটা স্বর চড়াচ্ছেন। এই যে আমি শুরুতে আবার বলছিলাম যে তেনার এগুলো চলুক, আবার আমার ভাল লাগছে। আসলে শেখ হাসিনাও জানেন যে তার এটুকু তার বোঝার জ্ঞান থাকার কথা যে তার এই ধরনের বক্তব্য দিনের শেষে এই যে যার জনগণ, সাধারণ জনগণ যারা নন আওয়ামী লীগার, তাদেরকে ক্ষুব্ধ করে, তাদের ঘৃণাবোধ তৈরি করে, তাদের ক্রোধ তৈরি করে, কোনো সন্দেহ নেই। এই জন্য বলছি এগুলো চলুক, যেগুলো শেখ হাসিনা যতদিন করবেন, শেখ হাসিনা আবারও আবারও মানুষের সামনে তার সেই নোংরা মুখ যত বেশি খুলবেন তত বেশি তত বেশি তিনি ঘৃণিত হতে থাকবেন এবং আমাদের ভেতরে শেখ হাসিনার প্রতি যে তীব্র ক্রোধ এবং ঘৃণা ছিল সেটা উস্কে যেতে থাকবে। সেই কারণে আমি বলছি I like that. একটা মানুষ যখন এই বিভৎসতার পরও দাবি করেন তিনি কিছুই করেননি, প্রত্যেকটা ডক্টর ইউনূসের মেটিকুলাস প্ল্যানের পার্ট হয়ে এসব এসব হয়েছে, এই বিভৎসতম মিথ্যাচার মানুষকে কতটা ক্ষুব্ধ করতে পারে নিশ্চয়ই আমরা বুঝতে পারি। That's fine. এই জন্য আমি বলছি শেখ হাসিনা কথা বলুন, কিন্তু শেখ হাসিনা জানেন অন্যান্য মানুষজন এগুলোকে খুব একটা কিছু পাত্তা টাত্তা দেবে না, বরং উল্টো হতেও পারে। তিনি আসলে মূলত কথা বলছেন, আমি যেটা ধারণা করি, আওয়ামী লীগের লোকজনকে টার্গেট করে। তিনি যথেষ্ট পরিমাণ কথা যদি না বলেন, আওয়ামী লীগ কি টিকে থাকবে এবং আওয়ামী লীগের কেউ না কেউ আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে একটা অন্য আওয়ামী লীগ বানিয়ে ফেলার চেষ্টা করে কিনা, এই ধরনের আলাপ তো একসময় ছিল, সকল রিফাইন্ড আওয়ামী লীগ, আজ হোক কাল হোক, এক বছর পরে হোক, দু বছর পরে হোক, you never know. কিন্তু তিনি এই কারণে চাইছেন যে তার এনগেজমেন্ট তৈরি করার জন্য তার দলের লোকজনের সাথে, কারণ তার এই বক্তব্য দিনের শেষে তার ক্ষতি করে, কিন্তু যখন এই ধরনের বক্তব্য তিনি নিয়ে হাজির হন, তার ধারণা, আমি জানি না তার দলের লোকজনও কতটা স্টুপিড যে শেখ হাসিনার এই বক্তব্য শুনে মনে হবে যে উনি যে কোনো সময়, ওনার কিন্তু টোন এরকম, লিস্ট করছি, আসছি, দেখে নিচ্ছি, খেয়ে ফেলবো, মেরে ফেলবো, তার দলের লোকজনও কি এত স্টুপিড যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এবং এসব করবেন এটা বিশ্বাস করেন? কিন্তু শেখ হাসিনা মনে করছেন, বিশ্বাস করে, এবং সে কারণে তিনি তাদের উদ্দেশ্যেই মূলত কথা বলছেন, এটাতে কোনো সন্দেহ নেই। এই যে বলছি, তারপর ভাল লাগছে একজন প্রবল পরাক্রমশালী স্বৈরাচারের ফালতু মিথ্যা ফালন দেখে নেব, লিস্ট করছি, এটা করব, সেটা করব। আপনারা খেয়াল করেছেন হয়তো কয়েকদিন আগে কোন একটা আওয়ামী লীগের কোন একটা প্রোগ্রামে শেখ হাসিনার জন্মদিন বা কিছু একটা, I forgot, রীতিমতো মুখে মাস্ক টাস্ক চাপা দিয়েও ফিস ফিস করে স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের লোকজন, করে ভিডিও আপলোড করছে। এই হচ্ছে তাদের শক্তির নমুনা, এই হচ্ছে তাদের জিহাদি জোশ। আর অবিশ্বাস্যভাবে কথায় কথায় আল্লাহর নাম নেন, মানে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই কারণে, ওই কারণে, ওই কারণে, সেই কারণে। তিনি রাসূলুল্লাহর হিজরতের সাথে, মদিনায় হিজরতের সাথে তুলনা করেন, তিনি হিজরতে আছেন, ভাবগুলো এরকম। It's funny, really funny. আপনারা দেখবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করি, মজা পাওয়ার কথা। কিন্তু বলছি এই প্রসঙ্গে আমি ভারতের আহাম্মকি দেখি সত্যিকার অর্থেই। কারণ হলো একটা দেশ কতটা স্টুপিড হলে শেখ হাসিনাকে এভাবে কথা বলতে দেয়। মানে বাংলাদেশের মানুষ ভারতের কৃতকর্মের জন্য, এটার জন্য এককভাবে ভারত দায়ী, কৃতকর্মের জন্য বাংলাদেশের মানুষ ভারতের উপরে ক্ষুব্ধ ছিল, ভারতের উপরে রাগ ক্ষোভ ঘৃণায় পরিণত হয়েছে। শেখ হাসিনা যত এই দেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করেছেন, অত্যাচার করেছেন, প্রত্যেকটার কাছে মানুষ কারণের সাথে মানুষ রাইটলি ভারতকে যুক্ত করেছেন। শেখ হাসিনাকে এখনো থাকতে দিচ্ছে, শুধু হাসিনা, হাসিনার সাঙ্গপাঙ্গ সহ কয়েক হাজার লোকজন আছে, এবং সেখানে বসে তিনি বাংলাদেশকে হুমকি দিচ্ছেন, শেখ হাসিনা দিচ্ছেন। আমাদের প্রধান উপদেষ্টা যখন বলেছিলেন নরেন্দ্র মোদীকে, যে মেহেদিকেও একই কথা বলেছেন, ডক্টর ইউনূস বলছেন আমি তো সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করতে পারি না। বাজে কথা। ভারত এই শর্ত দিলে শেখ হাসিনাকে মানতে হতো, কিন্তু ভারত চাইছে এই কাজটা হোক। সারপ্রাইজিং অনেকের কাছে লাগতে পারে, কিন্তু ভারত এই লেভেলের স্টুপিডিটি করছে। ভারত মনে করছে শেখ হাসিনাকে দিয়ে এসব বলিয়ে এসব করিয়ে আমাদের উপরে চাপ রাখতে পারবে, এতে তার অর্জন হবে না, আসলেই হবে না। এবং এই দেশের মানুষকে আরো ক্ষুব্ধ করে তুলছে, আরো শত্রু বানাচ্ছে ভারত। বাংলাদেশের মানুষকে শত্রু বানিয়ে ভারতের আসলে কোনো লাভ নেই। তবে তারা হয়তো ভাবছে মানুষের মধ্যে চরমতম ভারত বিরোধিতা যদি শুরু হয়, চরমতম, এবং সেটাকে যদি এক ধরনের হিন্দু বিরোধিতায় তারা কনভার্ট করতে পারে, তাদের রাজনীতির সুবিধা হবে হয়তোবা, ঠিক আছে, তাদের কৃতজ্ঞতা থাকতে পারে, তাকে তারা রাখতে পারে, এইটুকু পর্যন্ত ঠিক আছে। কিন্তু ক্রমাগত এদেশের মানুষকে খেপিয়ে যাচ্ছে, এটা তারা যেটা পরিকল্পনা করছে যে এটা হলে হয়তো তাদের লাভ হবে, দিনের শেষে আসলে লং টার্মে লাভ কিছু হবে না। আর এই দেশটা মানে একটা সাকসেস নেই, মানে সাউথ এশিয়ার প্রচুর আমরা আলাপ করেছি, এবং সম্প্রতি তার দোস্ত মোদির ট্রাম্পের my friend Trump, তার my friend Trump তাকে কি করেছে এগুলো আমরা দেখছি। তো ফরেন পলিসিতে এই আট আর ফেলিয়ারের পরও তারা একই জায়গায় একই পথে হাঁটছে। মর্মান্তিক, কিন্তু এই ঘটনাটাই আসলে ঘটছে। ভারতের আহাম্মকি এটা না হলেই সবচেয়ে ভালো হতো, কিন্তু এটা ঘটছে। Frustrating but it's fact. Bharat এটা ভুলে যায়, তার মাটিতে বসে যখন আওয়ামী লীগকে আশ্রয় দিয়ে এই ধরনের বাংলাদেশ বিরোধী হুমকি ধামকি এবং বাংলাদেশের ভেতরে ডিস্টারবেন্স তৈরি করা, বাংলাদেশের ভেতরে কেওস তৈরি করার জন্য রীতিমতো পেলে পুষে রাখছে ভারত কাউকে, তখন ভবিষ্যতে কোনোদিন বাংলাদেশের মাটিতে ভারতের বিরোধী কোনো কর্মকাণ্ড কখনো যদি হওয়ার প্রবাবিলিটি তৈরি হয়, একসময় ছিল এটা, আমরা প্রায় একটা কথা বলতাম যে বাংলাদেশকে এই জিনিসগুলো খুব স্ট্রংলি প্রিভেন্ট করতে হবে, এগুলো হতে দেওয়া যাবে না। কিন্তু ভারতের কি আর আসলে তখন মুখ থাকবে যে সে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কিছু হচ্ছে কিনা সেটার বিরুদ্ধে কথা বলার? আমি একটা কথা বারবার বলার চেষ্টা করছি, ভারতের মতো দেশের এই জায়গাগুলো চিন্তা করা দরকার। তারা করছে বলে মনে হয় না, তারা মনে করছে গায়ের জোরে যে কোনো কিছু করতে পারে। আমিও ব্যক্তিগতভাবে প্রচুর প্রচুর বলেছি ভারতের ইন্টিগ্রিটি, ভারতের জিওগ্রাফিক্যাল ইন্টিগ্রিটির উপরে কোনো রকম চাপ তৈরি হয়, কোনো রকম কোনো সংকট তৈরি হয়, এমন কিছু বাংলাদেশ কোনোভাবেই করা উচিত হবে না। কিন্তু যে ভারত বাংলাদেশের ওপরে বাংলাদেশের অস্থিরতা অশান্তি তৈরি করার জন্য এলিমেন্ট তার মাটিতে রেখেছে, এক সময় তো তাকে সাপোর্ট দিয়ে করেছেই, এখন মাটিতে রেখে করছে।